নমস্কার বন্ধুরা, আমাদের তো আজকে ঘাট, ঘাটে কাজ মানে দাদুর আজকে কামান কর্ম কাজ হবে। তাই আমরা এই দেখুন সোনা পরে তো গাছে জল দিতে নেই, সেই জন্য আমি কানে এগুলো খুলে দিচ্ছি। আর কানে মানে প্যাঁচগুলো এত টাইট, ব্যথাও করছে, কিন্তু খুলতে হবে। আর নাকেরটা আমার তো খোলা হয় না, নাকেরটা পরে গামছাটা মুখে ঢাকা নিয়ে নেবো, নিয়ে জল দেবো গাছে। তো এবার তো এই দেখুন একটা খুলতে পেরেছি আর একটা খুলছি। সবটাই আপনাদের সাথে পার্ট মানে যেটুকু পারবো সেটুকু শেয়ার করব, ভুল হয়ে গেলে কেউ কিছু মনে করবেন না। আমি সেরকম তো ভালো ভিডিও বানাতে পারি না, তাই যেটুকু পারি সেটুকু আপনাদের সাথে শেয়ার করি। তাই প্যাঁচটা লাগিয়ে ঠিকঠাক করে রাখছি, না হলে তো পড়ার সময় আবার খুঁজে পাবো না কোথায়, যদি এখানে ওখানে রেখে দিই। তাই ঠিক মতো আমার আবার মনে থাকে না কিছু কোথায় রাখি, খোলার সময় খুলে দিই তাড়াহুড়ো করে। কিন্তু এবার খুলে রাখবো, তারপরে আমরা সবাই ঘাটে যাব। আর আমার বৌদি আমার জন্য শাড়ি, সায়া, ব্লাউজ সবার জন্যই এনেছে, সাবান তেল সবই এনেছে, দেখাচ্ছি চলুন। এই যে আমার ছেলে বসে আছে, বৌদি এখানে। আর এই দেখুন শাড়িগুলো কেমন হয়েছে জানাবেন। তারপরে হয়ে গেল এবার কামান নক্ষটা এসব হয়ে গেল। এই দেখুন আমরা সবাই একসাথে দাঁড়িয়ে আছি, এবার ঘরে যেতে হবে। তারপর দাদু ঠাম্মাকে প্রণাম করে শাক ভাত দেখে তারপরে আমরা ভাত খাবো। আর তো এত রোদ তাই রোদে যেতে পারবো না। দেখুন ঠাকুমা দাদু একসাথে আছে। এবার আমরা খেতে বসে পড়ছি। আজকে ছিল ডাল, পোস্ত আর শাক, একটু দেখতে হয় শাক। তাই তারপরে খাওয়া দাওয়া হাত ধোয়ার পর এই যে দাদু ঠাকুমাকে একটু প্রণাম করে আবার এলাম। আর আমার বররা লাস্টে খেতে বসেছে, সেটাও একটু ভিডিও করে নিলাম। এই যে ওরা খাচ্ছে, ওরা বেটা ছেলে কজন মিলে ছিল, আর মেয়েগুলো তারপরে আর কটা ছিল সেগুলো বসে গেল একসাথে। নিয়ে আমি দেখলাম আমার খাওয়া দাওয়া হয়েছে, একটু ভিডিও করে রাখি, আপনাদের সাথে শেয়ার করব। আমার ছেলে আমি একসাথে খেয়েছিলাম, আর ওরা দেখুন শাক ভাত, প্রথম শাক, তারপরে ভাত, তারপরে ডাল, তারপরে পোস্ত। আর এই দেখুন এটা কাকা ভাত দিচ্ছে। তাই ভিডিও এই আর এই দেখুন আমার একটা ছোট্ট দেওর আর আমার বেটা দুজন মিলে গাড়ির কাছে খেলা করছে, স্কুটির কাছে। আমি বলছি আরে গাড়িটা কার? বন্ধুর, বন্ধুর। এই দেখুন স্কুটিটা আমার ছেলে চালাচ্ছে, বলছে নাম নাম। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আবার সব ভিডিও পরে দেখাবো। টাটা।